কেউ বলতে পারবেন যে মালদায় লক্ষীর ভান্ডার পান না? কেউ বলতে পারবেন কন্যাশ্রী পান না? কেউ বলতে পারবেন কৃষক ভাতা পান না? কেউ বলতে পারেন শিক্ষাশ্রী পান না? কেউ বলতে পারেন ঐক্যশ্রী পান না? কেউ বলতে পারেন সবুজশ্রী পান না? কেউ বলতে পারেন সমব্যথী পান না? কেউ বলতে পারেন রূপশ্রী পান না? সবটাই ভাগ করে নিই আমরা, কারণ আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আপনারা গত অ্যাসেম্বলি ইলেকশনে আমি আপনাদের কাছে আমার আমসত্ত্ব চেয়েছিলাম, আপনারা দুহাত ভরে দিয়েছিলেন এবং তার জন্য আমরা কৃতজ্ঞ। তার জন্য আমাদের সরকার ক্ষমতায় এসছে, তাই আমরা এনআরসি আটকাতে পেরেছি। আজকে আমাদের সরকার যদি ক্ষমতায় না থাকতো তাহলে আসামে উনিশ লক্ষ হিন্দু বাঙালিকে বাদ দেওয়া হয়েছে ভোটার লিস্ট থেকে, সেই রকম আমাদের এখানেও হতো। আমরা এটাকে আটকে দিয়েছি। এবং আপনারা জেনে রাখবেন, এই জন্য বলছি দিল্লিকে বদলান, দিল্লিকে পাল্টান, দিল্লিতে পরিবর্তন দরকার। কারণ গ্যাসের দাম এক হাজার টাকা, এরপরে হবে দু হাজার টাকা, বিনা পয়সায় চাল, বাহবা নন্দলাল। হাজার টাকার গ্যাসের দামে ফুটছে বিনা পয়সায় চাল। এই তো নন্দলাল, মোদির গ্যারেন্টি। ঘরে ঘরে গ্যাস, কিন্তু সে গ্যাসের দাম কোথাও মানুষ ছুতে পারে না। জিজ্ঞেস করুন, সব ওষুধের দাম বেড়েছে, হার্টের ওষুধের দাম বেড়েছে, খোঁজ রাখেন। কোলেস্টেরলের ওষুধের দাম বেড়েছে, খোঁজ রাখেন। ব্লাড প্রেশারের ওষুধের দাম বেড়েছে, খোঁজ রাখেন। ব্লাড সুগারের ওষুধের দাম বেড়েছে, খোঁজ রাখেন। অ্যান্টিবায়োটিক্সের দাম বেড়েছে, খোঁজ রাখেন। আমরা বাংলা রমজান মাসেও আমরা সুফল বাংলা দিয়ে অনেক জায়গায় অনেকটা কমে আমরা ফুলে ফল ফল ডিস্ট্রিবিউট করি। আমাদের অনেক জায়গায় মা ক্যান্টিন আছে, মাত্র পাঁচ টাকায় ডাল ভাত তরকারি সাথে একটা ডিম। কেন্দ্রকে জিজ্ঞেস করুন, জিনিসের দাম এত বেড়ে গেছে, তার জন্য মোদিবাবু একটু কি মাথা ঘামাচ্ছেন? বেকারের দু কোটি বেকারকে চাকরি দেবে বলেছিল, একজনকেও দেয়নি। উপরন্তু আমরা যাদের চাকরি দিচ্ছি তাদের চাকরি খেয়ে নিচ্ছে, আবার খেয়ে নিয়ে উল্লাসিত হয়ে বলছে বোমা ফাটাবো। আমি বলি, বুঝতে পারিস না, ঘুঁটে পড়ে গোবর হাসে।
যদি এনআরসি আটকাতে চান, বিজেপিকে হারাতে হবে। যদি ক্যাকে বাদ দিতে চান, বিজেপিকে হারাতে হবে। যদি ইউনিফর্ম সিভিল কোড না চান, বিজেপিকে হারাতে হবে। যদি দেশে থাকতে চান, বিজেপিকে হারাতে হবে। যদি নাগরিক অধিকার চান, বিজেপিকে হারাতে হবে। যদি ভারতবর্ষের সংস্কৃতিকে এক রাখতে চান, বিজেপিকে হারাতে হবে। তপশিলি জাতি, আদিবাসী জাতি, সংখ্যালঘু, ওবিসি থেকে হিন্দু মুসলমান কেউ বাদ যাবেন না, কারো কোনো অস্তিত্ব থাকবে না, সবাইকেই ওরা ঘাড় ধরে বের করে দেবে। একটা হিন্দু ধর্মের আমদানি করেছে, ওরাই নাকি হিন্দু ধর্মের সব। বলুন তো কোথায় ছিল? যখন স্বাধীনতা আন্দোলন হয়েছিল তখন তো বিজেপি পার্টিটা জন্মায়নি। যেন মনে হয় আমরা কেউ আর হিন্দু নই। তাই আগামী দিন ভালো থাকতে চান তো? কি লক্ষীর ভান্ডার চলবে? মা বোনেরা পাচ্ছেন? লক্ষীর ভান্ডারে নাম লিখিয়েছেন? লিখিয়েছেন? আরে যারা লিখিয়েছেন হাতটা তুলে তো বলুন লিখিয়েছেন। টাকাটা পাচ্ছেন? পাঁচশো টাকা আরো বাড়িয়ে দিয়েছি। এখন শুধু পাচ্ছেন তাই নয়, বিজেপি বলেছে তিন মাস বাদে লক্ষীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি শুধু বলেছি তোর সাহস থাকা ভালো, কিন্তু দুঃসাহস থাকা ভালো নয়। হাতটা দিয়ে দেখিস, তারপরে বুঝবি মায়ের একটা হাতার কি দাম আর একটা ঝান্ডার কি দাম। মায়ের যেমন হাঁড়ি কড়াইতে রান্না করে, আর ওই হাঁড়ি কড়াইটা যদি মাথায় মুখের ওপর লেপটে দেয় তাহলে বুঝবি যে মায়ের কত দাম। এ টাকা মায়েদের আত্মসম্মানের, মায়েদের গর্বের। যতদিন বেঁচে থাকবেন পাবেন। এখন পাবেন ষাট বছর পর্যন্ত। এবারেই ষাট বছর যাদের হয়েছে, এপ্রিল মাসে ছ লক্ষ মহিলা ষাট বছর হয়ে গিয়েছিল। আমি বলেছি হবে না। স্টেট কন্যাশ্রী যেমন স্কুলে আছে ওয়ান, কলেজে আছে কন্যাশ্রী টু, বিশ্ববিদ্যালয় আছে কন্যাশ্রী থ্রি, তেমনি মা বোনেদেরও ষাট বছর পর্যন্ত থাকবে লক্ষীর ভান্ডার ওয়ান, আর ষাট বছর হয়ে গেলে যতদিন বেঁচে থাকবেন ততদিন হবে লক্ষীর ভান্ডার টু। সাইকেল সবাই পায়, স্মার্ট কার্ড সবাই পায়, ওবিসি রিজার্ভেশন যাদের আছে সব সুযোগ সুবিধা আপনারা পান, মেধাশ্রী পান, যোগ্যশ্রী পান, কৃষকরা দশ হাজার টাকা ভাতা পান, বয়োজ্যেষ্ঠরা ভাতা পান। যতটা সম্ভব আমাদের সমস্ত টাকা বন্ধ করে দেওয়া সত্ত্বেও আমরা বিনা পয়সায় রেশন দিই। আমরা পাঁচ লাখ টাকা করে চিকিৎসায় করবার জন্য বিনা পয়সায় স্বাস্থ্যসাথী স্কিম করে দিয়েছি। এমনকি যারা বাইরে কাজ করে তাদের যাতে স্বাস্থ্যে কোনো অসুবিধে না হয়, তাই পরিযায়ী শ্রমিকদের জন্য আমরা পাঁচ লক্ষ টাকা করে আলাদা একটা স্কিম করে দেবো। তার কারণ সেইটা ওদের হাতে থাকলে ওরা বাইরে নিজেদের ট্রিটমেন্টটা করতে পারবে। মালদার মানুষ দেখেছেন, যখনই বাইরে কোনো মানুষ বিপদে পড়েছে, কে আপনাদের পাশে ছুটে এসছে, কে ছুটে দাঁড়িয়েছে? ডেড বডিগুলো বহন করে নিয়ে আসা সবচেয়ে কঠিন কাজ, মনে রাখবেন। খুব দুঃখের সাথে, কষ্টের সাথে ডেড বডি বহন করে নিয়ে আসতে হয়, কিন্তু সেক্ষেত্রেও আমরা এসে পাশে দাঁড়াই। আমাদের স্কিম আছে, আমরা পরিবারগুলোকে সাহায্য পর্যন্ত করি এবং করে যাব, যতদিন বাঁচবো করে যাব। আমার পরেও যারা তৃণমূল কংগ্রেস করবে তারাও করে যাবে। তার কারণ এটাই আমাদের দলের আদর্শ। বিজেপি যতই বদনাম করার চেষ্টা করুক।